এখন আপনারা দেখছেন YouTube channel Sonaton media live. চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে অল সিলেক্ট করে দিন।
এইভাবে ধীরে ধীরে মনুষ্য প্রজাতি অর্থাৎ মনু জন্ম লাভ করে। মনু এবং শতরূপা, সেখানে কাহিনীতে বলা আছে এই মনু এবং শতরূপার দ্বারা মানব তৈরি হয়। মনু হাতি হলেন আর শতরূপা হস্তিনী হলেন। মনু বাঘ হলেন, শতরূপা বাঘিনী হলেন। মনু সিংহ হলেন, শতরূপা সিংহিনী হলেন। এইভাবে ধীরে ধীরে জগতের সমস্ত প্রজাতির উৎপত্তি হলো। এইটা গেল সংক্ষেপে একটা সৃষ্টি রহস্য। আবার বিভিন্ন কল্প আছে। কল্প মানে ব্রহ্মার একদিন সমান কে কল্প বলা হয়। যেমন আমাদের দিন, মাস, বছর, তেমনি করে ব্রহ্মার কল্প। প্রতি কল্পে কল্পে সৃষ্টি আলাদা আলাদা হয়ে যায়। আবার কোনো কল্পে মা দুর্গা, ও এখানে তো মা দুর্গা নেই, রাধা গোবিন্দ। মা দুর্গাই জগৎজননী, সবাই জানি আমরা। এই মা দুর্গা জগৎজননী, ওই মায়ের গর্ভে, আচ্ছা আমার মায়ের গর্ভে বড্ড জোর, এখন তো অনেকগুলো, একটা মায়ের গর্ভে যমজ সন্তান হচ্ছে, 3 4টা 5টা সন্তান হচ্ছে। হ্যাঁ, এবার মা দুর্গার গর্ভে কেবল মানুষ নয়, পশু পক্ষী নয়, এমনকি বৃক্ষলতা তরুরাজি যত পৃথিবীতে 84 প্রজাতি আছে সব মা দুর্গার গর্ভ থেকেই বেরিয়ে এসেছে। এই আরেক সৃষ্টি রহস্য। সেই জন্য আমি বাবুকে বলেছিলাম যে এই সৃষ্টি রহস্য মাথা মুন্ড নষ্ট হয়ে যাবে, বলবে আসছি ভাগবত পাঠ শুনতে, ওই বাবাটার মতো বলবে আপনি এইসব কাহিনী রূপক কাহিনী বলতেছেন কেন, আপনি ভাগবত পাঠ করেন। হ্যাঁ, তা বাবা ওই কথাটা এখানেও বলতে বলেছিলেন, বাবা ওখানে গিয়েছিলেন, বাবা বলেছেন যে বাবা আমার ভুল হলে বাবা আপনি মনে কিছু করো না, আপনি তো বাপ, আপনার ভুল কেন আমি স্বীকার করব। আর আমি যদি আপনাদের অপরাধটা নেই, এইখানে আরেকটা রহস্য আছে, আপনারা এটা আজকে জেনে রাখুন যে সাধুদের যদি চর দেন, সাধুদের যদি থাপ্পড় দেন, সাধুদের ধুতির কাঁচা খুলে যদি টিকি ধরে তাড়িয়ে দেন, সাধুরা আপনাকে কিচ্ছু বলবে না। কেন জানেন? যদি আপনাকে কিছু বলে, যদি আপনার উপর আরেকটা পাল্টা জবাব দেয়, তাইলে এই সাধু, আপনি যে সাধুর প্রতি অপরাধ করলেন সেইটার দণ্ড আপনি মুক্ত পেয়ে যাবেন, মুক্ত হয়ে যাবেন। যদি জবাব দেয় আপনি সাথে সাথে মুক্ত হয়ে যাবেন। কিন্তু সাধুরা এটা জবাব দেবে না দুটো কারণে। এক, সাধুরা এটা সহ্য করবে যে আমি যে সাধু এটা তার পরীক্ষা, ভগবান তো কোনোভাবে ওই দুষ্ট লোককে দিয়ে তাকে পরীক্ষা করতে পারে। আর আপনি যে আমার প্রতি চড়থাপ্পড় মারলেন, আমি আপনার অপরাধ নেব না, এই জন্যে আপনার অপরাধ নেব না যে আপনি আমাকে অপমান করলেন আর আমি আপনাকে ক্ষমা করব না।
এইটা কোনোদিন সাধুরা করবে না। কোন পৃথিবীর কোন যথার্থ সাধু আপনি যে অপরাধ করেছেন, চট থাপ্পড় মেরেছেন, আর আপনি তাকে ক্ষমা করবেন না, না, এই দোষটা নেবে না। যেমন বাবু ধরুন যে আপনি আমার কাছে অন্যায় করেছেন, আর আমি যদি ভাবি আপনার এই অন্যায় আমি ক্ষমা করব না, তবে পরমেশ্বর ভগবান আমাকেও ক্ষমা করবে না। বুঝতে পারছেন? এই জন্য আপনি যদি সাধুর প্রতি অন্যায় করেন, তাহলে সাধুদের প্রতি যদি আপনি ক্ষমা নাও চান তবু সমস্যা নেই, কারণ সাধুদের ক্ষমা চাইতে হয় না, ওদের অটো ক্ষমা হয়ে যায়। সাধুরা নিজেরা অপরাধ নেয় না, কারণ অপরাধ নিলে আমারও ক্ষতি হবে। আপনি যে আমার প্রতি অপরাধ করেছেন, আর আমি যদি আপনাকে ওই অপরাধ থেকে ক্ষমা না করে দেই নিজে ইচ্ছা করে, তবে আমি অপরাধী হয়ে যাব। আমি যেদিন অপরাধ করব তখন আমাকেও প্রভু আর ক্ষমা করবে না। আমি যদি জগতের মানুষকে ক্ষমা করতে না পারি, তবে পরম করুণাময় গোবিন্দ কেন আমাকে ক্ষমা করবে বলেন? আমি যদি কোনো প্রাণীকে মুক্তি দিতে না পারি, কোনো প্রাণীকে যদি আমি নিজে হত্যা করি, তবে তো আমাকে কেন ভগবান ক্ষমা করবেন? সেই জন্যে ভক্তরা কাউকে হত্যা করতে চায় না, কারো অপরাধও নিতে চায় না। এইটা হচ্ছে অপরাধ থেকে মুক্ত হওয়ার। যেমন মহাভারতে আপনারা শুনেছেন বুঝি, মহাভারতে দ্রৌপদীকে একটা কথা বললেন ভগবান কৃষ্ণ। দ্রৌপদী যখন কান্না করছিলেন, আর দ্রৌপদী চাচ্ছিলেন দুর্যোধনদের বিচার হোক, তিনি তাদেরকে ক্ষমা করে দেবেন না। ভগবান কৃষ্ণ বললেন, দ্রৌপদী, তোমাকে একটা শর্ত আমার মানতেই হবে। কি? যে তুমি দুর্যোধনকে ক্ষমা করে দাও। দ্রৌপদী মাতা দুর্যোধনকে ক্ষমা করে দিলেন। এই ক্ষমাটাই ওর কাল হয়ে গেল। দুর্যোধনের কাল দ্রৌপদীর ক্ষমা। যদি দ্রৌপদী ক্ষমা না করত তবে দুর্যোধনের শাস্তি হতো না। ভগবান বললেন, তুমি শাস্তিটা নিজের হাতে নিও না, ওর কর্মকে ছেড়ে দাও, আর তোমার প্রতি যে অপরাধ করেছে এইটা তাকে ক্ষমা করে দাও। তুমি যদি তাকে ক্ষমা করতে না পারো তবে ঈশ্বর তোমাকে কেন ক্ষমা করবে? বাবা, বুঝাতে পারলাম আপনাদের? কেউ যদি আপনাদের উপর অপরাধ করে আর সে যদি ক্ষমা নাও চায়, আপনারা ক্ষমা করে দেবেন, নয়তো নিজে ওই দোষে দোষী হবেন এবং এই অপরাধ থেকে আপনি নিজেও উদ্ধার পাবেন না। সুতরাং আপনাদের প্রতি যতই অন্যায় অবিচার করুক, সোজা ক্ষমা করে দিয়ে দেবেন। তাহলে আপনি যদি ওদেরকে ক্ষমা করে দেন, পিঁপড়া কামড়ালো আর মেরে দিলেন, তাহলে ও যে কামড়ালো ও বুঝবে ও কামড়িয়েছে, ওর ফলও পাবে, কিন্তু আপনি সেই ফলটা নিজের ঘাড়ে নেবেন না। এই হচ্ছে আমাদের ধর্মশাস্ত্রের বিধি। তো সেই জন্যে এই ভাগবতের সৃষ্টি রহস্যে এতগুলো বর্ণনা আছে যে কেবল সৃষ্টির কথা বলতে বলতে আমি যদি গ্রন্থ দেখে দেখে বলি সারা রাত কেটে যাবে কেবল সৃষ্টি রহস্যে। তো সেই জন্য আমরা চাই যে সৃষ্টি রহস্যের এই জটিল কথাগুলো আপনাদের না বলি। কিরে মা, এত দেরিতে আসলেন আর এসে আপনারা পিছনে বসেছেন কালকের মতো অনেক মায়েরা, হ্যাঁ, যে আমাকে ঘাড় বাঁকা করে পেছনে। ওই পিচ্ছি, 10টা পার হয়েছে, এখন মায়ের আসছে। তার আসেও শেষ আসেও ভালো, শেষও ভালো যার সব ভালো যার, কারণ যা যা বলার দরকার, যা বকনি ঝোঁকনি করার দরকার, দুদিন ধরে আমি আপনাদের তুলোধনা করেছি, পাটি সাপটা বানিয়েছি, সব করেছি। এইবার বিদায়ের দিনে আর এত সব না করে এখন শুধু বিদায়ের ঘন্টা বাজিয়ে বিদায় নিতে হবে। 3 দিন ধরে 6টি কথা বলেছি, আজকে অন্তিম কথা বলে বিদায় নিব। আর এই অন্তিম কথা যাতে করে এই অক্ষয় তৃতীয়াতে আপনাদের সকলের হৃদয় অক্ষয়ভাবে থাকে এবং আপনারা মৃত্যুর অবসানে বেদনার জগতে যাতে আসতে না হয়, সেই জন্য আপনারা এই কাজগুলো করবেন। মাগো একটু বাইরে নিয়ে যান, আর একটু ঘোরায় নিয়ে আসুন। তার জন্য আপনাদের যে কথা প্রথমেই এবং প্রথম দিনেও বলেছিলাম, আর বলতে বলতে আজও বলা হয় নাই, ভাগবতে যেটা বললাম সৃষ্টি রহস্যে যে প্রথম স্কন্ধে বর্ণনা করা আছে, সেই ভাগবতে জগতের মানুষকে দুই ভাগে বর্ণনা করা আছে। সেটি হচ্ছে যেমন আপনারা বিবাহিত মানুষ, বাবা মাগো আপনারা এখানে যারা আছেন অধিকাংশ আপনারা বিবাহিত। এই বিবাহিত মানুষদের সচরাচর আমরা বলি গৃহস্থ। বাবা আপনারা গৃহস্থ, বাবা গৃহস্থ, গৃহস্থ। এবার ভাগবত বলছে, হ্যাঁ বাবা অবশ্যই, এবার ভাগবত বলছে আপনি অবশ্যই গৃহস্থ নন। আগে শুনুন, তাই তারপর বললেন যে অবশ্যই। এবার বিচার করবেন যে আপনি অবশ্যই গৃহস্থ কি না। কেবল বিবাহ করলেই গৃহস্থ হয় না, আর বিয়ে না করলেই ব্রহ্মচারী হয় না। হ্যাঁ, এইরকম কিছু নীতিকথা আছে। ফল খেলেই যদি ভগবানকে পাওয়া যায় তো বাদুর আগে ভগবানের কাছে পৌঁছাতে পারবে। গঙ্গা স্নান করলেই যদি পাপ থেকে মুক্ত হওয়া যায় তো গঙ্গায় তো জেলেরাও মাছ ধরে, আর গঙ্গাতে মাছেরাও থাকে, তবে তো তারাই আগে বৈকুণ্ঠে যাবে। এগুলা বুঝিবে রসিকজন, না বুঝিবে মূঢ়। বোঝা গেল বাবা? ফল খাকে হরি মিলে তো কত বাদুড়ায়। হ্যাঁ, ফল খেলেই যদি ভগবানকে পাওয়া যায়, হ্যাঁ এটা আমার ভুল হতে পারে, কারণ ওটা হিন্দির উচ্চারণ আমি করতে পারি না। আমার হিন্দি শব্দ শুনলে যারা ভালো হিন্দি জানে ওরা হাসবে। তা সুতরাং ওটার অর্থ হচ্ছে ফল খেলেই যদি ভগবানকে পাওয়া যায় তো বাদুর তো সবাই চেনেন বাবা, বাদুর, হ্যাঁ ওরা কিন্তু ফল টল ছাড়া কিচ্ছু খায় না। ওই তিতা খাবে, নিমের ফল খাবে, এই হ্যাঁ বটবৃক্ষের ফল খাবে, এগুলো খেয়ে খেয়ে ওরা ফল খায়, ওরা কিন্তু অন্য কিছু খায় না। তো ওগুলো আমিষ নিরামিষ খেলেই যদি ভগবানকে পাওয়া যায়, আবার এইরকম নিন্দুক আছে যারা, তারা আবার এটা কাজে লাগাবে। আরে নিরামিষ খেলেই যদি ভগবানকে পাওয়া যায় তো ছাগল আগে বৈকুণ্ঠে যাবে কে? ঠিক আছে, কিছু দুষ্ট আছে আবার এইরকম তারা বলবে। নিরামিষ খেলেই যদি ভগবানকে লাভ করা যায় তো গরু, ছাগল, হাতি, ঘোড়া সবাই নিরামিষ খায় বাবা, খায় ঘাস পাতা, যে গাছ পাতা, তো ওরা আগে, হাতিরাও আগে বৈকুণ্ঠে যাবে। সেই জন্যে বৈষ্ণব আচার্যের একটা ওখানে ফাঁক আছে। ফাঁকটা হচ্ছে এই, আমরা নিরামিষ খাই না, আমরা ভগবানকে নিবেদিত প্রসাদ পাই। তো যাকে বাবা বলল যে হ্যাঁ অবশ্যই আমরা গৃহস্থ। এবার নিজেরাই নির্বাচন করুন আপনারা গৃহস্থ কি না। ভাগবতে বর্ণনা করা হচ্ছে তারাই গৃহস্থ। দুটো শ্রেণীর মানুষ, এক শ্রেণীর মানুষকে বলা হয়েছে গৃহস্থ, আরেক শ্রেণীর মানুষকে বলা হয়েছে গৃহমেধী। মনে রাখবেন, গৃহস্থ এবং গৃহমেধী। আর গীতার মধ্যে বলা হয়েছে আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু এবং জ্ঞানী, এই চার শ্রেণীর মানুষ ভগবানকে ডাকবে। আর চার শ্রেণীর মানুষ মূঢ়, নরাধম, মায়া অপহৃত জ্ঞানা, অসুর স্বভাব বিশিষ্ট, এই চার শ্রেণীর মানুষ ভগবানকে ভজনা করবে না। ভাগবতে, এটা গীতার কথা, ভাগবতে বলল গৃহস্থ মানুষ নিষ্ঠা ভরে ভগবানের আরাধনা করবেন, কিন্তু গৃহমেধী যারা তারা করবেন না। এইবার বাবা বলেছেন আমরা গৃহস্থ। দেখুন ভাগবত কি বলছে। ভাগবত বলছে স্ত্রী পুত্র পরিবার পরিজন নিয়ে, যেটা কালকে প্রশ্নের উত্তরে আমরা কিছুটা বলেছিলাম যে ইদিক আছে উদিকও আছে, ইদিকও আছে উদিকও আছে। এইটাই যারা ইদিকও পালন করে ভক্তি ভাবনায় ভাবিত হয়ে ভগবানের ভক্ত হয় মা, অন্তিমে তারা উদিকও যেতে পারে। মনে আছে তো কালকের? ইদিক আছে উদিক নাই। দুই নম্বর প্রশ্নটা কি? উদিক আছে ইদিক নাই, ইদিকও নাই উদিকও নাই। মা বলুন, মনে আছে? কালকে তো আসছিলেন আপনি, কালকে আসেননি? ও মামুনি তো আসছিলেন, মনে আছে চারটা প্রশ্ন? বাবু আসছে, আসছেন? তার শেষের প্রশ্নটা ছিল কি? ইদিকও আছে উদিকও আছে। এইবার গৃহস্থ যারা যথার্থ গৃহস্থ তাদের এই ইদিকও আছে উদিকও আছে। গৃহে থেকে যারা কৃষ্ণ ভজন করছে, গৃহে থেকে যারা ত্রিসন্ধ্যা হরিনাম করছে, গৃহে থেকে যারা হরিনাম কীর্তন করছে এবং ভগবানের প্রিয় ব্রত জন্মাষ্টমী, রাধাষ্টমী, রথযাত্রা, ঝুলন যাত্রা, তারপর দোল পূর্ণিমার মহোৎসব করছে এবং সেই সম্বন্ধে কৃষ্ণ কেন্দ্রিক যত উপবাসাদি আছে সেইগুলো যারা পালন করে, এরা হচ্ছে গৃহস্থ। এই গৃহস্থ মানে যারা অখাদ্য কুখাদ্য খাবে তারা গৃহস্থ নয়, তাদেরকে গৃহস্থ বলা হয় নাই। সুতরাং বাবা খুব গর্ব করে বলেছেন, এই গর্বটা রক্ষা করার জন্য আপনি যে গৃহস্থ, এই গৃহস্থ দাবি রাখার জন্য যে আমি গৃহস্থ, হ্যাঁ এই অহংকার আপনার খুব ভালো, আমি ভগবানের দাস, আমি গৃহস্থ, হ্যাঁ শাস্ত্রে তো তাই বলা হলো, ভাগবত এটাও বলা হলো গৃহস্থ ধর্মই শ্রেষ্ঠ ধর্ম। কারণ ওই গৃহেতে ব্রহ্মচারীরা নির্ভরশীল, ওই গৃহস্থ আশ্রমের ব্যক্তিদের কাছে সন্ন্যাসীরা বানপ্রস্থী, তিন শ্রেণীর মানুষ নির্ভরশীল। আচ্ছা, আমাদের মঠ মন্দিরে যারা লাল পোশাক পরে সাদা পোশাক পরে মন্দিরবাসী, ওদের কি বাপের ধন আছে নাকি? কামাই করে? আজ আমাদের ইস্কনের সাধুরা যারা মন্দিরে মন্দিরে আমরা যারা থাকে, তাদের কোনো ব্যবসা বাণিজ্য নাই, চাকুরি বাকুরি নেই, তাদের কোনো চাষাবাদ নেই। হ্যাঁ, বাবা ওরা কোথায় পায়? ও তো আপনাদের গৃহস্থদের কাছ থেকে পায়। গৃহস্থ ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, কারণ তাদের উপর ব্রহ্মচারীরা নির্ভর করে, সন্ন্যাসীরা নির্ভর করে। ওই গৃহস্থদের ধন ব্রহ্মচারীরাও খায়, সন্ন্যাসীরাও খায়, বানপ্রস্থীরাও খায়। এই জন্য গৃহস্থ ধর্ম শ্রেষ্ঠ। কিন্তু সেই শ্রেষ্ঠত্ব কোন জায়গায়? খালি দিলাম, টাকা দিলাম আর বড় বড় অনুষ্ঠান করলাম নাম কামাইয়ের জন্য। হ্যাঁ, ওই যে ঘনশ্যামদের ওদিকে কম্পিটিশন হয় কে সভাপতি হবে, যে যত বেশি টাকা দান করতে পারবে, 50,000, হ্যাঁ 1 লাখ টাকা, সে প্রথম সিরিয়ালে। সভাপতি বাবু 1 লাখ টাকা দিয়েছেন, 1 লাখ টাকা দেবে যে সভাপতি হবে সে, 50,000 টাকা দেবে যে সেক্রেটারি হবে সে। এই নিয়ে গন্ডগোল, দ্বন্দ্ব। সবাই চাই কামাই, যে নাম। হ্যাঁ, কলিযুগে এটাও ভবিষ্যৎবাণী আছে। এরা গৃহস্থ নয়। যেখানে কোনো কামনা বাসনা, লোভ লালসা, জিহ্বার হ্যাঁ আকর্ষণ টান নেই, এমন মানুষেরা গৃহস্থ। কিন্তু বাবা, আমি তো ওই তিন জায়গা থেকে দুই জায়গা থেকে তিন জায়গা সব জায়গায় বলেছি, আপনাদের যদি যথার্থ গৃহস্থ হতে চান মাগো, চেষ্টা করুন না, চেষ্টা করুন না। এখানে এসে তো খালি সবাই ঘুমাচ্ছেন ঘুমাচ্ছেন ঘুমাচ্ছেন। চেষ্টা করুন, যেগুলা ত্যাগ করার কথা বলেছি তবেই আপনি গৃহস্থ হতে পারবেন। নাইলে আরেকটা শব্দ বলেছি যে গৃহস্থ, এবং আরেকটা কি বললাম, গৃহ ময়কারে মেয়ে ধয় দীর্ঘইকার মেধি, গৃহ মেধি। এই গৃহমেধীদের অবস্থাটা হবে মাকড়সার মতো, না না, গৃহমেধীদের অবস্থা হবে ইঁদুরের মতো, নাহলে মৌমাছির মতো। আর যদি গৃহস্থ হয়ে যান, হ্যাঁ, তাইলে হবে ওই এদিকে আছে ওদিকে আছে। এইবার মৌমাছি, আর যদিও মৌমাছির দৃষ্টান্ত দিয়েছিলাম গোবরে পোকার সঙ্গে, এইখানে আবার তার নেগেটিভ দিকও আছে, মৌমাছির খারাপ দিক আছে। তা আপনি যদি গৃহে থেকে গৃহমেধী হন, আর আপনি যদি সাধুদের কথা না শুনে সংসার নিয়ে ভোগের আগার গড়ে তোলেন, তাহলে আপনার অবস্থাটা হবে, আগে ইঁদুরের কথা বলি, এই যে শুকনা মৌসুমে আসবে বাবা, ধান টান লাগাবেন, কলই টলই রোপণ করবেন। আপনাদের এদিকে ওগুলা খালি পাটেই হয় না ধান টান হয়? হ্যাঁ, ধানও হয়। এইবার খরার মৌসুমে মা, এই ধানের মৌসুমে ইঁদুর কেটে কেটে নিয়ে আসবে ধান, আলের মধ্যে, আল বোঝেন আপনারা, জমির আলে রাখবে।
খাওয়ার জন্য সারা বছর যেন খেতে পারে, কেটে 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 কলই, ধান, ডাল সব আলের মধ্যে, জমির আলের মধ্যে রেখে দেয়। কিন্তু জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ যখন আসে, থই থই বৃষ্টি, আর বৃষ্টির জলে ক্ষেতের আল ডুবে যায়, তখন ওই ইঁদুর কি আর ওই বাসায় থাকতে পারবে? এত কষ্ট করে যে শস্যের দানা আর ধান চাল জোগাড় করলো মাগো, বিয়াই বিয়ানি শ্বশুর শাশুড়ি শালা শালি সবাই এসে সারা বছর খাবো, কিন্তু বৃষ্টি হতে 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 বৃষ্টিতে ডুবে দিল আল জমির ক্ষেতের। আর নিজের জীবন বাঁচানোর জন্য ধন সম্পদ যা কামাই করেছিল মাঠ থেকে সব ছেড়ে পালাতে হলো। আপনাদের গৃহ মেধিদের অবস্থা হবে এইরকম। এই বাড়িঘর তুলেছেন, আর তারপরের দিনে যেদিন উদ্বোধন করলেন, বাড়িতে খালি ঢুকলেন, ওই দিনে মরে গেলেন, শেষ, আপনি ভোগ করতে পারলেন না। এরকম দুর্ভাগা আমাদের একজন ভক্ত আছে। হ্যাঁ, বাবা বাড়ি দিছে, বিল্ডিং বাড়ি, সরকারি চাকরি করে আর্মিতে, বাড়ি দিয়েছে বাবা, বিল্ডিং বাড়ি, খালি উদ্বোধন করবার জন্য। আগামীকাল উদ্বোধন, গ্রাম থেকে তার বউকে মোটরসাইকেল নিয়ে যাচ্ছে, ওই বাড়িতে ঢুকবে, পরের দিন ওই বাড়িতে অনুষ্ঠান। যেতেই, শহরে যেতেই একটু ওই স্পিড ব্রেকার থাকে না, হ্যাঁ গতিরোধক, ওটাতে খালি দেখতে পায় নাই, ধাক্কা লেগেছে মাগো, আর পেছনে তো বৌমা, ওনার স্ত্রী, একেবারে উল্টে চিত হয়ে তার মোটরসাইকেলের সামনে গিয়ে পড়ে গেছে, আর মোটরসাইকেল তার উপর দিয়ে, ওখানেই শেষ। এত সাদের শহরে বাড়ি করলো, গ্রামে বাড়ি ভালো লাগেনি, সরকারি চাকুরি, শহরে বাড়ি করেছে, পরের দিন উদ্বোধন হবে, আর যেই দিন সন্ধ্যাবেলা আসতেছে ওই বাড়িতে ঢুকবার জন্য রাস্তায় শেষ। তো অবস্থাটা হবে গৃহমেধীদের এই পরিণতি, একদিন ইঁদুরের মতো ছেড়ে যেতে হবে। মৌমাছির কথা কেন বলা হলো? মা কত কষ্ট করে মধু সংগ্রহ করে নিয়ে আসবে, ফুল থেকে ফুলান্তরে মধু সংগ্রহ করে আনবে, আর মৌচাক যখন মধুতে ভরপুর হয়ে যাবে তখন মধু পিয়াসী মানুষ মৌচাক মধু কেটে নিয়ে যাবে। মা এত কষ্ট করে যে ওখানে রস মধু তৈরি করলো মৌচাকে, মধু পিয়াসী মানুষেরা নিয়ে গেল, মৌমাছিরা আর খাওয়া হলো না। তেমনি করে বাবা এত ধন সম্পদ, শুধু how much earn money, how much enjoy, how much families develop, this that, এটা সেটা, কুড়ে ঘর উড়ে গিয়ে বিল্ডিং হয়ে যা, হ্যাঁ একতলা হয়েছ দোতলা হয়ে যা, হ্যাঁ এইভাবে যদি খালি আশা করেন, শাস্ত্রে বলেছে, শঙ্করাচার্য বলেছেন, বাবা ভোলেনাথ বলেছেন, এই জগতে মানুষদের কারো আশা শেষ হবে না, একটার পর একটা, একটার পর একটা আপনার আশা বাড়তেই থাকবে। অতএব যদি আপনি গৃহস্থ হতে চান তবে ভগবানের গীতায় যে আদেশ করেছেন সে আদেশ পালন করুন। কি আদেশ করেছে? যদৃচ্ছা লাভ সন্তুষ্ট, হ্যাঁ, মানে যদৃচ্ছা লাভ সন্তুষ্ট, সাধারণ স্বল্প আয়াসে, আয়াস মানে স্বল্প পরিশ্রমে, অল্প চেষ্টায় আপনার কপালে যা জোটে তাই নিয়ে সন্তুষ্ট থাকুন। হয় মা, মা গো শোনো মা, আসলে মায়েরা আমার কথা বুঝতে পারছে না। আর আপনাদের ওই যে খুব দুঃখ করে অনেক সময় বলি, যাদের 50 বছর পার হয়েছে শাস্ত্রের আদেশ পালন করা তাদের সম্ভব হবে না। সেই জন্য আমরা সব সময় আপনাদের ছেলেপেলেদের চাই। বাবা কই বাবা, বাবা সভাপতি বাবা, বাবা কই বাবা, বাবা বাড়ি চলে গেছে। বাবাকে আজকে বলেছি যে বাবা আপনারা উপদেষ্টা হয়ে থাকবেন। ওনার ছেলেকেও বলেছি আপনার বয়সের যারা তাদেরকে সভাপতির দায়িত্বে দেবেন, যারা এই অনুষ্ঠানগুলোকে আরও দ্বিগুণ 10 গুণ করতে পারবে। এই যারা বৃদ্ধ বাবা আছেন আপনারা এই কমিটিতে, তারা রদবদল করুন, ইয়াং ছেলেপেলেদের এই দায়িত্বটা দিন। দিলে কি হবে, আপনারা উপদেষ্টা হয়ে থাকুন, থেকে তাদেরকে কাজে লাগান। আর আপনার সঙ্গে অভিযোগ করলেন যে ইয়াং ছেলেগুলা কথা শোনে না, আরে বাবা এর জন্য তো আপনি দায়ী, এর জন্য আপনার বাপ দায়ী, 14 গোষ্ঠী দায়ী, আর সমাজ দায়ী, তার জন্য মোবাইলগুলোও দায়ী অবশ্য কিছুটা। সাথে সাথে বললেন ছেলেগুলা কথা শোনে না, একদিক কাজ দেবেন তো আরেক দিক চলে যাবে, পাটকাঠির তীরের মতো। পাটকাঠির তীর ধনুকে যদি লাগান তো ওটা যেদিক দিতে চাবেন ওদিক যাবে না, পরীক্ষা করেন। তো যুবকদের অবস্থাটা হয়েছে পাটকাঠির তীরের মতো, একদিক যেতে বলবে তার একদিক যাবে, শুনবে না। তাও তো এখানে কয়েকদিন ধরে দেখতেছি, 3 দিন ধরে ওরা, হ্যাঁ কালকে পরশুদিন এবং আজকে অনেকে যুবকেরা বসে আছে। অনেক জায়গায় দেখেছি সব ঘাটের মড়াগুলো আসে, আজ মরি কাল মরি পিঠা খাওয়ার স্বাদ করি, এবং বৃদ্ধ বসে ভাগবত আসরে আসে লুঙ্গি পরে। তো কি লাভ হবে ওদের দ্বারা? কোজে বুড়া হয়ে গেছে, বুড়ার কথা শুনবে না। বুড়ো মানুষদের কথা বর্তমান যুগের আধুনিক যুগের ছেলেপেলেরা শুনতে চায় না। তাই জন্য আমি শঙ্কর বাবু, ও সরি নাম তো ভুলে গেলাম, হ্যাঁ লিটন বাবু, তাই জন্য উনাকেও বললাম, উনার বাপকেও বললাম যে আপনারা আপনাদের বয়সে যাদের 40-এ 50-এর নিচে আছে তাদেরকে দায়িত্ব দিন, তাদেরকে সব দায়িত্ব দিন, আপনারা পেছনে থাকে তাদের পরিচালনা করুন, পরামর্শ দিন কি কি করতে হবে, তারা এগিয়ে যাক। তাইলে কি হবে, আপনারা যদি তাদেরকে আপনারা থাকা অবস্থায় তাদেরকে প্রশিক্ষণ দিয়ে তৈরি না করেন, আচ্ছা হঠাৎ করে সভাপতি বাবা মরে গেল, হঠাৎ করে সেক্রেটারি বাবা মরে গেল, কে জানে কোন দিন মরবে, তখন কি হবে, কি করে ছেলেরা তারা হতাশা হয়ে যাবে। ছেলেগুলা হঠাৎ করে ওরে সেক্রেটারিও নাই সভাপতিও নাই, আচ্ছা সামনের বছর এই এক বছর আস্তে আস্তে যদি দুইটা বাপেই মরে যায় তো ওই ছেলেগুলা বিপদগামী হবে না? সেই জন্যে আপনাদের উচিত নিজের পথটা ছেড়ে দিয়ে তাদেরকে সামনে এগিয়ে দিয়ে যাও, এটা সবার উচিত। কিন্তু আমরা ওই যেই লঙ্কায় যায় সেই যদি রাবণ হয়ে বসে থাকে তবে সমাজের কিচ্ছু করতে পারবেন না। তাই দিন দিন এগুলা পরিবর্তন নিয়ে আসুন, তবে সমাজের পরিবর্তন হবে। মনের পরিবর্তন নিয়ে আসুন, ভাবনার পরিবর্তন নিয়ে আসুন। আর যদৃচ্ছা লাভ সন্তুষ্ট, যদৃচ্ছা লাভ সন্তুষ্ট মানে কি? যা কপালে জোটে বাবা তাই নিয়ে সন্তুষ্ট থাকুন। আমার এক গুরু ভাই আছে, সরকারি